আসসালামু আলাইকুম everyone, welcome back to my another brand new video. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা চোর ভার্ব সম্পর্কে জানাবো। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি ডু মানে করা, ডাস মানে করা, ডিড মানে করেছিল অতীতকালের জন্য। তো আমি তিনটা Auxiliary verb লিখেছি। মূলত এই তিনটাই হচ্ছে চোর ভার্ব। কিভাবে, চলো ব্যাখ্যায় যাওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে আমি একটা বাক্য লিখেছি, সেটা হচ্ছে I go to school. I go to school মানে আমি স্কুলে যাই। এটাকে প্রশ্নবোধক করার জন্য যদি প্রশ্ন করতে চাও, আমরা জানি একটা বাক্যের মধ্যে যদি কোনো Auxiliary verb না থাকে সেক্ষেত্রে অবশ্যই এই যে গো মানে যাওয়া, কোনো কিছু করা হচ্ছে, এখানে do verb লুকায় আছে, জাস্ট সিম্পলি ডুটা আগে আনতে হয়। যেমন do I go to school, একটা কোয়েশ্চেন মার্ক, তাহলে হয়ে গেল প্রশ্নবোধক যে আমি কি স্কুলে যাই। এই যে ডুটা কোথা থেকে আনলাম, কারণ প্রশ্নবোধক করতে গেলে একটা ভার্ব আগে আনতে হয়, তো Auxiliary verb আগে আনতে হয়। তো এখানে Auxiliary verb তো নাই, কিন্তু গোর মধ্যে একটা ভার্ব লুকায় ছিল চুরি করে, তো সেই হচ্ছে এই জন্য আমরা বলতে পারি এটা চোর verb. Do I go to school, অথবা আমরা ট্যাগ কোয়েশ্চেন করার সময় কিন্তু আমাদের অবশ্যই ট্যাগ কোয়েশ্চেন যখন করব তখন কিন্তু একটা বাক্যের মধ্যে Auxiliary verb থাকে না, তখন আমরা অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই যে চোর ভার্ব চিনতে হবে। চোর ভার্ব কোনটা, এটা আছে নাকি এটা আছে নাকি এটা আছে, সেটা বাক্য দেখে বুঝবা তোমরা। যেমন I go to school, আমি স্কুলে, যেটা বর্তমান, এই জন্য ডু আনছি, do I go to school, আমি কি স্কুলে যাই। ওকে, এরপর দেখো এখানে একটা বাক্য লেখা হয়েছে he goes to school, এখানে গোস আছে। দেখো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা এ যোগ হয়। সেক্ষেত্রে তুমি যদি এটাকে কোয়েশ্চেন বোধক একটা বাক্য বানাও, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই যে হিয়ের আগে ডু আনলে হবে না, এই যে গো যেহেতু আছে ডাজ হয়ে যাবে, ডাস, এরপর he, does he, তখন গোস হয়ে যাবে গো, কারণ ইএসটা এই যে অর যে পাওয়ার হি, যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। আচ্ছা, এই জন্য সেক্ষেত্রে এই গোর সাথে এস অথবা ইএস যুক্ত হবে না। Does he go to school. আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছ। এরপর দেখো I went to school, আমি স্কুলে গিয়েছিলাম, অতীতকালের কথা। তো এখানে কোনটা লুকায় রয়েছে, did verb. তাহলে যদি প্রশ্নবোধক করো তাহলে did I went হয়ে যাবে গো, কারণ এটা যখন একবার অতীতে চলে আসছে সেক্ষেত্রে পরবর্তী ভার্বটা তো আর অতীত ফর্মে ইউজ করার কোনো মানে হয় না বা এটা করা যাবে না। Did I go to school, যা আছে তাই, আমি কি স্কুলে গিয়েছিলাম, did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম। আশা করি তোমরা এই তিনটা চোর ভার্ব ধরতে পেরেছো। যদি কোনো বাক্যের মধ্যে দেখো যে Auxiliary verb লাগবে কিন্তু পাচ্ছ না, যেমন একটু সহজ করার জন্য বলি, যেমন I am SHAHIN, এর অর্থ হচ্ছে আমি শাহিন। তো এখন যদি বলি যে আমি কি শাহিন, সেক্ষেত্রে বলতে হবে যে একটা Auxiliary verb আগে আনতে হবে। যেহেতু এম আছে বাক্যের মধ্যে, জাস্ট এমটা আগে আনো, বড় হাতের এম আই শাহিন, আমি কি শাহিন। কিন্তু যে বাক্যের মধ্যে Auxiliary verb থাকে না, সেই বাক্যের মধ্যে অবশ্যই মেন ভার্বের মধ্যে লুকায় থাকে, হয় ডু লুকায় থাকবে, নয় ডাস লুকায় থাকবে, অথবা did লুকায় থাকবে। সে অনুযায়ী তুমি ব্যবস্থা নিবা, ঠিক আছে? তো আশা করি তোমার মোটামুটি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।